গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার, আর শনিবার সকাল সকাল প্রথমেই চিয়া সিডস খেয়ে নিচ্ছি, তারপরেই শুরু করব ঘরের কাজগুলো। যেমন গরম, সেই জন্য তোমরা তো সবাই জানো সকাল সকাল আমাদের কাজগুলো শুরু হয়ে যায়। এদিকে মা একটু ঘরগুলো গুছিয়ে নিচ্ছে। বেশ মানে এই সপ্তাহে একবারই ঝাড় দেওয়া হয়নি, মানে বিছানা টিছানার কোনগুলোতে তো চার্লির লোম টোম থাকে, তো সেগুলো ঝাড়া হয়নি। তাই মা আজকে বলল যে মাই একটু গুছিয়ে নেবে বিছানার কোনগুলোতে একটু, তারপরে ধরো এগুলো তো জানলার ধারগুলোও একটু পরিষ্কার করতেই হয়, আমি তো করি মাঝে মধ্যেই। তো মা বলল আজকে একটু পরিষ্কার করে নিই, না হলে আবার বেশি ধুলো জমে গেলে আবার মুশকিল পরিষ্কার করা। সেই জন্য মা আগেই আজকে সকালবেলায় আমার বিছানাটা নিয়ে পড়েছে, কেননা যেহেতু চার্লি বেশিরভাগ সময়টাই আমার ঘরেই কাটায়, এবং সেই জন্যই মা ভাবলো যে আজকে এই ঘরটা গুছিয়ে নে। আর দেখো মাদুরে কি অবস্থা, 2 মাসও হলো না আমি এই মাদুরটা যে কিনেছি আমার ঘরের জন্য, 2 মাসও হয়নি, আর মাদুর ছিঁড়ে দিয়েছে চার্লি। মানে নতুন মাদুর কিনলেই হলো, খুঁটে খুঁটে এদিক ওদিক দিয়ে ও কাঠি বার করে দেবে। তাই কাঠিগুলোকে অগত্যা মা একটু গিটি মেরে রেখে দিল। তো যাই হোক, ঘর বিছানাটা পরিষ্কার করে ঝাড় টাড় দেওয়া হয়ে গেল। তো এবার মা একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, নিয়ে আমি আর মা দুজনে মিলে ঘরটা মুছে নেব। এদিকে কিন্তু আমি রান্না করার জন্য নিজের প্রস্তুতি করে নিচ্ছি, কেননা আজকে শনিবার, হাবিজাবি কিচ্ছু রান্না করব না, একদম সিম্পল একটা ডাল হবে, একটা ভাজা টাইপের হবে, একটা তরকারি হবে, এই হবে আজকের রান্না। তো সেই ভাবনা চিন্তা নিয়েই আজকে উঠেছি যে একদম 12টার মধ্যে, ডট দুপুর 12টার মধ্যে কাজ মানে শেষ করব। আসলে কথাটা কি জানো তো, মানে গরমের দিনে তোমরা যদি একটু মাথা খাটিয়ে বা একটু প্ল্যান করে কাজ করো, দেখবে সংসারের কাজটা সকালে শুরু হয়েই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। মানে একটু সময় মতন একটু প্ল্যান করে শুধু চলতে হবে, মানে একটুখানি গুছিয়ে চললেই হলো, ওই জন্য টাইমের মধ্যেও কাজ হয়ে যায়। আর অবশ্যই হ্যাঁ, একার পক্ষে তো কোনো কিছুই তাড়াতাড়ি সম্ভব নয়। আজকে যদি আমাকে একাই সব কিছু গোছাতে হতো, করতে হতো, সব কিছু এগোতো, তাহলে কিন্তু সম্ভব হতো না। আজকে মা সাথে রয়েছে, সেই সমস্ত কিছু হেল্প করছে, সমস্ত কাজগুলোতে হেল্প করছে, যার জন্য কিনা দুজনের মিলিত ফলে আমরা তাড়াতাড়ি টাইমিংটা কনজিউম করতে পারছি এবং সময়ের মধ্যে আমরা কাজটা শেষ করে নিতে পারছি, যাতে দুপুরের বেলা বাড়ার সাথে সাথে যে রোদের যে তীব্রতাটা, রোদের যে প্রখর তেজ, সেইখান থেকে যাতে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি। এবং যত বেলা বাড়বে ওই রোদের তেজটার আর আগুনের তাপে রান্নাটা দুটো মিলিয়ে মানে পুরো শরীরটা মনে হয় ঝলসে যাচ্ছে। তো সেই সমস্ত ভাবনা চিন্তা নিয়েই আমরা চটজলদি সকাল সকাল লেগে পড়েছি। 6টা নাগাদ উঠেছি, উঠে তাড়াতাড়ি ঘরের কাজকর্মগুলো সারছি। আর এখন দেখবে গরমকালে তাড়াতাড়ি ঘুমটা ভেঙেও যায়, কেননা বেশিক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা করে না, কেননা 5টা বাজার আগেই 4:30 থেকেই দিনের আলো ফুটে যায়। আর আমার ঘরের তো জানলার দিকটা একদম ওপেন সাইড, তো মানে জানলার দিকে না 4টের হালকা আলো, পাখির ডাকেই ঘুম ভেঙে যায়। কেননা একদম রোড মানে ওপেন সাইড মানে বলতে আমার দিকটা দিয়ে মানে রাস্তাটা পড়ে, তো সেই দিকে রোদটাও আসে, সেই জন্য আলোটা তাড়াতাড়ি মানে ঢুকে যায় ঘরে। আমার মায়ের ঘরটা যেমন ভেতরের দিকে, তার জন্য কি হয় আমার মায়ের ঘরটাতে চট করে আলো ঢোকে না। তো সেই জন্য অনেকটা মানে মায়ের ঘরটায় তাড়াতাড়ি আলো হতে টাইম লাগে। তো যাই হোক, চলো আমরা কাজটা শুরু করে দিলাম এবং আস্তে আস্তে কাজগুলো কিভাবে গুছিয়ে করছি তোমরাও দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ওদিকে মা তো ঘরের কাজগুলো সেরেই নিচ্ছে প্রায়, আর এদিকে আমিও দেরি না করে সবজিগুলো কুটে ফেলছি। কেননা বললাম না আজকে তো খুব ছিমছাম রান্না করব। প্রথমেই কুটে নিচ্ছি, প্রথমে তো আলু কুটে নিয়েছি, আর ওদিকে আমি ভেন্ডি কুটে নিয়েছি। আলু ভেন্ডির একটা চচ্চড়ি করব গামাখা করে, মানে একটু ফ্রাই চচ্চড়ি যেটা হয়। আর এদিকে উচ্ছে একটু ভেজে নিচ্ছি, উচ্ছে আলু ভাজা করব, ডাল করব। আর দেখলাম ফ্রিজের মধ্যে একটু একটা মিষ্টি আলু ছিল, বেগুন ছিল, একটু কুমড়ো ছিল। তো আমি ভাবলাম একটা নিরামিষ তরকারি করে নেব। তো ভেন্ডিতেও তো অল্প ছিল, তো ভেন্ডিটা মোটামুটি এক বেলাতেই হয়ে যাবে। তো রাত্রেও খাওয়ার জন্য তো কিছু করতে হবে, সেই জন্য করে নিলাম একটা নিরামিষ তরকারিও করে নেব। তো উচ্ছেগুলো এখন কেটে নিচ্ছি। তরকারি কিছুটা কুটলাম আর চলে এলাম এদিকে রান্নাটা বসিয়ে দিতে, কারণ একেবারে কড়াইটা খালি যাচ্ছে, কিছুই বসাতে পারলাম না। এই ভেবে আমি মানে ভেন্ডি আলুর চচ্চড়িটা প্রথমে করে নিচ্ছি, যেহেতু ওইটা প্রথমেই কেটে নিয়েছি, তাই ভাবলাম যে উচ্ছে টুচ্ছে তো কাটবো, তারপরে নিরামিষ তরকারিটা বসে বসে কাটবো। তো তার আগে ভেন্ডি আলুটা বসিয়ে দিই, কারণ এক একটা করে হয়ে গেলে ভালো। ওদিকে ডাল আর ভাতটা সবার আগেই করে নিয়েছি, আর এদিকে হচ্ছে এই ভেন্ডি আলুর চচ্চড়িটা বানাচ্ছি। ওদিকে তো ভেন্ডি আলুর চচ্চড়িটা হচ্ছে, আর এইদিকে আমি একটু নিরামিষ তরকারির সবজিটাও কেটে নিচ্ছি।
একটা বেগুন বার করলাম, সেটাও আবার কানা। দেখো এখন না গরমের দিনে বেগুনগুলোয় খুব পোকা হয়, কিন্তু কি করবো বলো, একটু বেগুন না দিলে তরকারি যেন সফটনেসটা আসে না, সেই জন্য বেগুনটা একটু দিই। যাই হোক, ওই কানার দিকটা ফেলে দিচ্ছি। ভেন্ডি আলুর চচ্চড়িটা নামিয়ে করে ফেলছি উচ্ছে আলু ভাজা। আর এই দিকে দেখো মা চান টান করে গপুকে তুলে দিচ্ছে, গপুকেও সেবা দিয়ে দিচ্ছে। এবার আমি একটু তেলে রাঁধুনি ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে নিরামিষ তরকারিটা করে নিচ্ছি।
তোমাদের সাথে একটা ছোট্ট টিপস আমি দিচ্ছি, মানে আলোচনা করছি। সেটা হচ্ছে যে কোনো নিরামিষ তরকারি যদি ভাবো পাঁচমিশালি তরকারি কিছু বানাবে, একবার তোমরা জল না দিয়ে সেই তরকারিটাই ঢাকা চাপা দিয়ে সেই ঢেকে রাখা সেই জলটা দিয়েই যদি একবার করে দেখো, তো সত্যি এত সুন্দর টেস্ট হবে না, তরকারিটা জল ছাড়াই অদ্ভুত টেস্ট হবে। তো আমি বলবো তোমরা প্লিজ এরমভাবেও একবার ট্রাই করে দেখতে পারো। আজকে সন্ধেবেলা একটা গুরুত্বপূর্ণ কাজ করলাম। আমার মতন পাগল বলেই না আমি এতদিন ধরে ফেলে রেখেছিলাম এই কাজটা। আসলে মা অনেক দিন ধরেই বলছিল, কিন্তু করা আর হয়ে উঠছিল না, এই আজ করব কাল করব করে ফেলে রাখছিলাম। অবশেষে আমার শীতের পোশাকগুলো যা শীতকালে পরেছিলাম, যা যা সোয়েটার ফোয়েটার, তারপরে আমার হাজবেন্ডের তো অনেকগুলো জ্যাকেট সোয়েটার কত কি ছিল, তো সেইগুলো ফাইনালি তোলা হচ্ছে আলমারিতে ভালো করে গুছিয়ে।
কি হলে ভালো হতো, দিয়ে দে না, বসতে পারছি না। ওদিকে আছে দেখ, ওই তো পিড়ি।
কেচে রাখা ছিল, অনেক দিন ধরেই রেখে দেওয়া ছিল, তো তোলা আর হচ্ছিল না, তো আজকে ফাইনালি তোলা হচ্ছে।
কি বাবালি, ঘুম হয়ে গেছে সন্তু? ও সন্তু বাবা, ও বাবালে, নেজুটা টুই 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 করে নড়ছে, নেজুটা টুই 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 করে নড়ছে। আচ্ছা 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 আচ্ছা, নেজু নড়ছে, নেজু নড়ছে, ওলে বাবালে নেজু নড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুঁজে পাচ্ছিলে না মা, আমাদের খুঁজে পাচ্ছিল না গো। আচ্ছা দাঁড়া, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, বলো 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 কি হয়েছে? কানটা সিটিয়ে রেখেছে, কানটা সিটিয়ে রেখেছে। সন্তু বাবা, সন্তু বাবা, সন্তু বাবা, সন্তু। উলিকটসের এই প্যান্টের সাথে উলিকটসের গেঞ্জি রাখো।
কোনটা?
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা আর এটা এখানে আর ধরবে না।
ও।
কি এটা? ও, যেগুলো ওই কাকিমা বানিয়ে দিল। হুম।
যেখানে রাখি বার করলে মুশকিল।
সেই। এই যে গপু, এই দেখ তোর জন্য কি এনে দিয়েছে দিদি ভাই, এনে দিয়েছে। নাও খাও খাও খাও। হ্যাঁ, ডেয়ারি মিল্ক এনে দিয়েছে। তোমার এসিটা ছাড়ো না একটু। আমি মুড়ি মাখতে গিয়ে ঘেমে গেছি, মুড়ি মাখতে গিয়ে ঘেমে গেছি।
তোর ঘরে যা।
যেখানে হোক বসলেই হলো, এখানেই হারমোনিয়াম নিয়ে বসে যাবো দরকার হলে।
ওই মেয়ে ফার্স্ট মেয়েটাই ওনার ক্লাস দুই ওনার।
আমার বাড়িতে যাইও বন্ধু এ না বরাবর, খাজুর গাছা বাড়ি আমার পূব দুয়ারা ঘর। আমার বাড়িতে যাইও বন্ধু এ না বরাবর,
এই না বরাবর, বরাবর, খাজুর গাইছা বাড়ি আমার পূব দুয়ারা ঘর, প্রাণ কান্দে মৈশাল বন্ধুরে।
এই না মহিষাল।
বন্ধুরা, আজকে সন্ধ্যেটা গানের ক্লাস টাস করেই আমার কমপ্লিট হলো। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টেই কিন্তু Bongodisha Sree চলবে। চলো তাহলে আজকে টাটা।